আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন। স্বাগত বিডিটিভি বিজনেস আইডিয়া। কিভাবে শুরু করবেন কোনো ব্যবসা? প্রিয় দর্শক, কত টাকা পুঁজি নিয়ে শুরু করা যায় আর কি যোগ্যতা থাকতে হবে এই ব্যবসা করতে হলে, এইসব তথ্যসহ ব্যবসার নানা দিক জানাবো একজন সফল ব্যবসায়ীর কাছ থেকে।
এক্সপোর্ট হাবের প্রোপাইটার মোহাম্মদ বাবু, আপনাকে স্বাগত বিডিটিভি বিজনেসে। এক্সপোর্ট কোয়ালিটির পোশাকের ব্যবসা কিভাবে শুরু করেছেন?
এক্সপোর্ট বিজনেসে আসার পিছনে ছোট্ট একটা কারণ হলো, ছোট থেকেই আমাদের বিজনেস করার একটা চিন্তাভাবনা ছিল আমার। এখন এই পর্যায়ে এসে হলো আমার বন্ধুর সাথে এই ব্যবসা নিয়ে একটু আলাপ আলোচনা করার পরে ও এটায় মত পোষণ করছে। পরে দুজনে যুক্তিবুদ্ধি করে চিন্তা করলাম অল্প টাকায় ভালো বেনিফিট কি বিজনেসে আছে। ভাই ব্রাদারের সাথে আলাপ আলোচনা করে দেখলাম যে এই গার্মেন্টস ব্যবসাটাই একমাত্র ভালো বিজনেস, যেটা আপনার হালালভাবে বেশি ইনকামের একটা লাইন। আমি আর আমার বন্ধু মিলে দুজনে চিন্তা করলাম যে আচ্ছা ঠিক আছে চল আমরা এই বিজনেসটাই করি। এরপরে একটু সোর্সিং করলাম। আমি এবার বিজনেসে দীর্ঘদিন আছি, দুজনে মিলে শুরু করলাম। এর পাশাপাশি হলো আমরা একটা আউটলেট খুঁজলাম দক্ষিণ বনশ্রীতে, বাটার অপোজিটে হলো আমাদের ছোট্ট এই আউটলেটটা। তো ওইখানে হলো রিটেলের বিজনেস শুরু করলাম। রিটেল বিজনেস শুরু করতে করতে আমাদের বিজনেস মাশাআল্লাহ একটা ভালো পর্যায়ে গিয়ে দাঁড়াইছে। তো এখন আমাদের হলো গোডাউন আছে, আমরা হোলসেলের একটা ব্যবস্থা করছি। এখানে আপনার ওয়ার্ল্ড ওয়াইড যে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট এবং ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়েই কাজ করি। আমাদের র্যাংলার থাকবে, টমি, সিকে, গেস, পুমা, জিএস্টার, এই ধরনের ব্র্যান্ডের প্রোডাক্ট অ্যাভেলেবেল। লোকাল কোনো প্রোডাক্ট আমরা সেল করি না। আমাদের hundred percent export export product নিয়েই আমরা কাজ করি। আপনারা যারা এক্সপোর্টের প্রোডাক্ট নিতে চান, অনেকের ইয়া থাকে, বলে ভাই আমরা এক্সপোর্ট শুইনা যাই কিন্তু আসলে এক্সপোর্ট পাই না। যারা যাদের এই ধরনের মন্তব্য আছে তারা অবশ্যই আমাদের কাছে আসবেন, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের এবং ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন। যারা বিজনেস করতে চান রিটেল, অনলাইনে অনেকে রিটেল করে, যারা এই বিজনেস করতে চান তারা আসেন আমাদের কাছে, আমরা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং ব্র্যান্ডের প্রোডাক্ট আপনাদের দিতে পারবো।
এরা যে এক্সপোর্টের পোশাক কিভাবে বোঝেন? এই পোশাকগুলো কোথায় থেকে কিভাবে সংগ্রহ করেন?
জি ভাই, এটা হলো অভিজ্ঞতার সাপেক্ষে বলছি। আমি তো এই গার্মেন্টস লাইনে দীর্ঘদিন, আমি এখন হলো আল্লাহর রহমতে প্রোডাক্ট দেখলে বুঝি যে আসলে কোনটা অরিজিনাল আর কোনটা কপি। আমি যেটা অরিজিনাল আপনাকে বলে দিব এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালই থাকবে ইনশাল্লাহ। এগুলো মূলত আমাদের কালেকশন হয় হলো আপনার বিভিন্ন ফ্যাক্টরি থেকে আনি, গার্মেন্টস থেকে সরাসরি লর্ড নামায় তাদের কাছ থেকে। আমি হলো আমার যে স্টাইলগুলো পছন্দ হয় আমি ওই স্টাইলগুলো তাদের কাছ থেকে আনি এবং আমার সুবিধা হয় তাদের কাছ থেকে আনলে। আর গার্মেন্টস থেকে আনলে তো আপনার সব আইটেম আনতে হয়, তো ফার্স্ট হ্যান্ডে আনলে হয় কি, আমি হলো আমার চয়েসেবল জিনিসগুলো নিয়ে আসতে পারি।
কি কি আইটেম পাইকারি দেন?
হোলসেলের জন্য আপনার men's T shirt, winter item এখন আছে হলো hoodie, sweat shirt, trouser, padding jacket, winter item যা আছে উইন্টার আইটেমের সকল আইটেমই অ্যাভেলেবেল আমাদের কাছে। এরপরে সামারের আইটেম, সামারের টি শার্ট, পোলো শার্ট, মেগি হাতা, প্যান্ট, শার্ট, শর্ট প্যান্ট, আপনার যে কোনো আইটেম সামার উইন্টারের কোনো আইটেম আমাদের আল্লাহর রহমতে কমতি নাই। সব আইটেম নিয়ে আমরা কাজ করি, আমাদের সব আইটেমই আছে ইনশাল্লাহ।
বেবিদের আইটেমও কি পাইকারি দেন?
বেবিদের আইটেম আছে, বেবিদের একদম যদি উইন্টার বলেন hoodie, sweat shirt, trouser, summer item হলো বেবি কিপার থেকে শুরু করে অল আইটেম আমরা নিয়ে কাজ করতেছি।
বাংলাদেশে অনেক শিক্ষিত বেকার আছে, তরুণ উদ্যোক্তা আছে, তারা যদি আপনাদের এই এক্সপোর্ট কোয়ালিটি পোশাক নিয়ে ব্যবসা করতে চায় তাহলে কত টাকা পুঁজি লাগবে?
ভাই যারা বেকার আছে আমি তাদের একটা মেসেজ দিতে চাই, সেটা হলো যে যারা বেকার আছে অল্প পুঁজি নিয়ে মাত্র পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার টাকার ভিতরে যদি বিজনেস কেউ করতে চায় তো সেক্ষেত্রে এটা করা সম্ভব। একমাত্র গার্মেন্টস ট্রেডেই বিজনেসটাই আছে যেটা অল্প পুঁজিতে আপনি একটা ভালো প্রফিটেবল বিজনেস, এটা ভালো প্রফিট করতে পারবেন। তো যাদের মনে করেন পুঁজি কম, তারা পাঁচ সাত হাজার দশ হাজার টাকা নিয়ে যদি আমাদের কাছে আসে, সে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ সে ভালো একটা প্রফিট করতে পারবে। এখানে আপনার অনেক বড় পুঁজির দরকার হয় না, যারা অল্প অল্প প্রোডাক্ট নিয়ে মনে করেন রিটেল করবে। কাস্টমার আছে, অনেক রিটেলার ভাই আছে যারা হলো আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেয়, নিয়ে বিক্রি করে। আবার যদি ওই প্রোডাক্ট সে সেল দিতে না পারে, তার টাকা আটকায় থাকার কোনো সুযোগ নাই। উইন্টারের প্রোডাক্ট নিল, নিয়ে সে সব বিক্রি করতে পারে না, তার বিশ পিস পঞ্চাশ পিস থেকে গেল, সে আমাদের কাছে নিয়ে আসবে, আমরা ওটা রেখে আবার সামার আইটেম তাদেরকে দিয়ে দেবো। এখানে ঝুঁকির কোনো সম্ভাবনা তাদের থাকবে না। এই সুবিধাটা সে আমাদের কাছ থেকে পাবে। আসলে এই সুযোগ বা এই সুবিধা আমরা অন্য কারোর কাছে পাই না, আমরা পাই না। আমরা হোলসেলার হিসাবে এই সুযোগটা আমার রিটেলার ভাইদের অবশ্যই দিব।
এই ব্যবসায় কি কোনো ঝুঁকি আছে?
বিজনেস হলো একটা রিস্ক, বিজনেস মানে হলো আপনার ঝুঁকি, সেটা হোক দশ টাকার হোক এক কোটি টাকার, বিজনেস রিস্ক নিতে হবে। আর বিজনেসের রিস্কের কিছুই নাই। গার্মেন্টস প্রোডাক্ট, গার্মেন্টস প্রোডাক্ট আসলে পচার জিনিস না, এখানে ঝুঁকির আমি কিছুই দেখি না। আপনি প্রোডাক্ট কিনছেন অবশ্যই সেল দিতে পারবেন, যদি আপনার প্রোডাক্ট হয় অথেন্টিক, হয় ব্র্যান্ডের, যদি আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট হয়, আপনার এটা কোনোদিন আপনার চালান মার দিবে না, এটা সেল দিতে পারবেন। তো যারা মনে করে যে একটু ঝুঁকি, আমি তাদের উদ্দেশ্যে বলবো গার্মেন্টস বিজনেস ঝুঁকির না। যদি ভালো সাপ্লায়ার থাকে, ভালো প্রোডাক্টের কালেকশন থাকে, ইনশাল্লাহ বিজনেসে কোনোভাবেই লসের সম্ভাবনা নাই।
ছোট শপ নিয়ে ব্যবসা করতে চাইলে কত পিস পাইকারি নিতে হবে?
শপের ব্যাপারে হয় কি, আমাদের আসলে হোলসেলের সর্বনিম্ন হলো এক ডজন, মানে বারো পিস। আপনার যে কোনো প্রোডাক্টের বারো পিস। এখানে যদি আবার অনেক প্রোডাক্টের সাইজে প্রবলেম থাকে, এক্সপোর্টের প্রোডাক্ট মানে ভাই আপনার হান্ড্রেড পার্সেন্ট রেশিও থাকবে না, কারণ এগুলো স্টক লটের মাল। তো হান্ড্রেড পার্সেন্ট যেহেতু রেশিও থাকবে না, এখানে আপনার অনেক সময় ছয় পিসও নিতে পারে, তবে আমাদের সর্বনিম্ন বারো পিস, উপরে আপনার যতগুলা নেয় আর কি।
অল্প টাকায় ব্যবসা করলে মাস শেষে কত টাকা আয় করবে?
এখন হলো কি, আমরা তো একদম রিজনেবল প্রাইসে প্রোডাক্ট দিই। এই প্রোডাক্টেই মার্কেটে খুব ভালো একটা প্রাইসে বিক্রি করতে পারে, বা আমরা আমাদের সারা বাংলাদেশেই আমি হোলসেল দিচ্ছি। আমার যত পার্টি আছে যারা রিটেল দিচ্ছে, এরা কিন্তু ভালো একটা প্রফিট না করলে সেকেন্ড টাইম আমার কাছে আসার কথা না। মার্কেট হলো প্রতিযোগিতার মার্কেট। আজকের আমি মনে করেন সেল দিচ্ছি, আরও তো এরকম আমার মতো বহুত সাপ্লায়ার আছে বা হোলসেলার আছে, তাদের কাছ থেকেও মানুষ প্রোডাক্ট নিচ্ছে। তো ইনশাল্লাহ আপনাদের দোয়ায় হলো কি, আমি যত আমার কাস্টমার আছে তারা সবাই আমার কাছে আসে, প্রোডাক্ট নেয়, একবার নিলে সে আবার সেকেন্ড টাইম আসে, সে নিয়ে প্রফিট করতে পারতেছে, ভালো একটা প্রফিট করতে পারতেছে। তারা আমাদের মানে আমাকে যেভাবে বলছে সেটা হলো যে ভাই আমরা আপনার প্রোডাক্ট নিয়ে হ্যাপি, হ্যাঁ আমরা ভালো একটা প্রফিট মার্জিন করতে পারি।
সারা বাংলাদেশ থেকে এক্সপোর্ট কোয়ালিটির পোশাক পাইকারি নিতে চায়, তাহলে কিভাবে অর্ডার করবে?
অনলাইনে আমাদের এক্সপোর্ট হাব নামের একটা পেজ আছে, এখানে যোগাযোগ করতে পারবে, এখানে যদি ভিজিট করে আমাদের পাবে। এছাড়াও স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে zero one seven two one three eight two eight one zero, এই নাম্বারে যোগাযোগ করলেও আসতে পারবে। আমাদের লোকেশন হলো দক্ষিণ বনশ্রী বি ব্লক চারতলা, এখানে আসলে আর আমাদের যদি ফোনে যোগাযোগ করে আসে তাহলে ইনশাল্লাহ আমাদের পেয়ে যাবে। এইভাবেই আসতেছে কাস্টমাররা।
আপনার সামনে তো অনেক পোশাক দেখতে পাচ্ছি, দর্শকদের কিছু পোশাক দেখান।
জি, আমি প্রথমেই উইন্টার আইটেম থেকে শুরু করি। উইন্টার আইটেমের এই যে আপনার হাইনেক সুইট শার্ট, এই হাইনেক সুইট শার্টটা আপনি দেখেন এটা মানে কতটা অথেন্টিক এবং মনে করেন কতটা প্রিমিয়াম জিনিস। আপনার হোলসেলে অনেকেই প্রোডাক্ট বিক্রি করে, বাট আমাদের মতো এত প্রিমিয়াম এবং মনে করেন যে গর্জিয়াস জিনিস খুবই কম দেখবেন। আমাদের কালেকশন হলো ফ্যাশনেবল। বর্তমানে ছেলেমেয়েরা যেই প্রোডাক্ট যেই আইটেমগুলো পছন্দ করে আমাদের কাছে এই ধরনের আইটেমেই কালেকশনে থাকে। যেমন হলো এই যে হাইনেক সুইট শার্টটা আপনি দেখেন এটা কতটাই প্রিমিয়াম এবং সুন্দর। এর রিপ কন্ট্রাস্ট, জিপার কন্ট্রাস্ট, হ্যাঁ মানে খুবই সুন্দর। এটা গেল। এরপরে আপনার রাউন্ড নেক যে sweat shirt, round neck sweat শার্টটা দেখেন, এটার ভিতরে প্রিন্ট থাকবে, সলিড থাকবে, আবার কন্ট্রাস্ট থাকবে, মানে ভেরিয়েশন আছে, এগুলোর অনেক ভেরিয়েশন আছে। হ্যাঁ, এ অনেক প্রিমিয়াম জিনিস, অথেন্টিক জিনিস। এরপরে একদম বেসিক যে মনে করেন আপনার high neck sweat shirt basic, এই বেসিকের ভিতরে কয়েকটা কালার থাকবে, কয়েকটা ডিজাইন থাকবে। এরপরে আছে হলো আপনার হুডি।
এটা হলো জিপারলেস হুডি। হ্যাঁ, এটা প্রিন্ট থাকবে, সলিড থাকবে, কন্ট্রাস্ট থাকবে, আবার কাটিং সোল থাকবে, মানে অনেক ডিজাইনেরই থাকবে। এই একটা আপনার হাইনেক সুইট শার্ট আছে, যেটার কালার কন্ট্রাস্ট করা, জিপার কন্ট্রাস্ট করা। দেখেন হাতার ভিতরে আছে হলো মনে করেন এই যে স্লিভে আপনার জিপার আছে, কলম পকেট যেটাকে বলে এটা আছে। হ্যাঁ, এরপরে আমাদের কাছে জ্যাকেট আইটেমের ভিতরে থাকবে এই যে ডালাইয়ের জ্যাকেট, এটা পেডিংয়ের থেকেও ভালো, এটা খুবই গুণগত মান, এটার ভালো। এই যে ট্রাউজারগুলো দেখেন, আপনার প্রিন্ট থাকবে, অনেকগুলো সলিডও থাকবে, বাট এখানে অনেক ব্র্যান্ডের থাকবে, North Face, Angel Bird, New Era, তারপরে হলো আপনার জিস্টার। মানে আমাদের কাছে হলো এক কথায় ব্র্যান্ড যতগুলো আছে, এক্সপোর্ট জগতে যত ব্র্যান্ড আছে, ইনশাল্লাহ ব্র্যান্ডের সকল ধরনের প্রোডাক্ট আমাদের কাছে থাকবে, সকল ব্র্যান্ড থাকবে। হয়তো অনেক সময় সব ব্র্যান্ডের প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে না, কিন্তু সব ব্র্যান্ডের নিয়েই আমরা কাজ করি, সব ব্র্যান্ডের প্রোডাক্ট আমরা ক্রয় করি, সব ব্র্যান্ডের জিনিসই সেল করি। এই যে আপনি দেখেন, এটা হলো অ্যাঞ্জেল বার্ডের। অ্যাঞ্জেল বার্ড এটা হলো আপনার ওয়ার্ল্ডে দশটা যদি আপনার ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড থাকে, এই দশটার ভিতরে অ্যাঞ্জেল বার্ড একটা ব্র্যান্ড, আপনার নর্থ ফেস একটা ব্র্যান্ড, তারপরে টমি, সিকে, ভালো ভালো যত ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড আছে এই ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করি। হ্যাঁ, নন ব্র্যান্ডের কোনো প্রোডাক্ট আমরা সেল করি না, কারণ ব্র্যান্ডের প্রোডাক্ট বাই অথেন্টিক হয়। হ্যাঁ, নন ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে কাজ করি না, কারণ নন ব্র্যান্ডের প্রোডাক্ট আসলে অত অথেন্টিক হয় না, যে কারণে আমরা ব্র্যান্ড নিয়েই কাজ করি। হ্যাঁ, এই যে একটা দেখেন, এটাও অ্যাঞ্জেল বার্ডের, অ্যাঞ্জেল বার্ডের আর একটা কালার, এটা খুবই সুন্দর, এটার আপনার আবার ইয়া করা, কন্ট্রাস্ট করা। এরপরে আপনাকে দেখাই হলো প্যান্টের আইটেম। আমাদের কাছে যারা হান্ড্রেড পারসেন্ট এক্সপোর্টের প্যান্ট চায়, অনেকের অনেক ধরনের ইয়া থাকে, বলে ভাই আমরা আসলে প্যান্ট এক্সপোর্টের পাই না, এক্সপোর্ট শুনে যাই কিন্তু পাই লোকাল, এক্সপোর্ট পাই না, এক্সপোর্ট কোয়ালিটি। বাট আমাদেরগুলো হলো hundred percent export, hundred percent export নিয়ে আমরা কাজ করি। হ্যাঁ, হান্ড্রেড পারসেন্ট এক্সপোর্টের আপনার প্রোডাক্ট আমরা দিব। প্যান্টের অনেক ভ্যারিয়েশন থাকে, প্যান্টে আপনার যেমন সিকে থাকে, টমি থাকে, তারপরে হলো প্রোডাক্ট থাকে, মানে আমাদের অনেক ব্র্যান্ডের অনেক ব্র্যান্ডের প্যান্ট থাকে, একটা দুইটা ব্র্যান্ড না, অনেক ব্র্যান্ডের প্যান্ট থাকে। যারা অরিজিনাল ব্র্যান্ডের প্যান্ট কিনতে চায়, ডেনিমের, টুইলের, হ্যাঁ, সিক্স পকেট কার্গো, আমাদের কাছে আসবেন, ইনশাল্লাহ অবশ্যই আমরা ভালো প্রোডাক্ট দিব, ব্র্যান্ডের প্রোডাক্ট দিব, যেগুলো সেল করে একটা ভালো প্রফিট করতে পারবেন। বেবি আইটেম যদি বলেন, বেবি আইটেমের ভিতরে আছে হলো এই যে গার্লসের হুডি, দেখেন মানে এর হ্যান্ড ফিল কি, এই প্রোডাক্ট বাচ্চাদের জন্য এক্সপোর্টের প্রোডাক্ট আসলেই অথেন্টিক, আসলেই ভালো, কারণ এর হ্যান্ড ফিল এবং এর লুকসটা দেখেন। বাচ্চাদের প্রোডাক্ট লোকাল আসলে পরাইলে হয় কি অনেক ধরনের প্রবলেম ফেস করে বাচ্চারা, তো এক্সপোর্টেরগুলা এই প্রবলেম ফেস করা লাগে না। মানে আপনারা দেখেন এটার ব্যাক প্রিন্ট আছে, হ্যাঁ, এই একটা, এটাও জিপারলেস, জিপারলেস, আবার এই যে হুডিতে আপনার কন্ট্রাস্ট করা, হ্যাঁ, খুবই ভালো জিনিস। এগুলো পাপ প্রিন্ট করা, এই যে এটাও জিপারলেস, ব্যাক প্রিন্ট আছে। মাশাআল্লাহ, আপনার প্রোডাক্ট যদি আমার রিটেলার ভাইরা নেয়, এখানে এই প্রোডাক্ট নিলে ইনশাল্লাহ সেল দিতে তাদের কোনো ধরনের ঝামেলা পোহাইতে হবে না ইনশাল্লাহ। হ্যাঁ, খুবই সুন্দর প্রোডাক্ট, এগুলা দেখলেই পড়তে মন চায়। যদি এরপরে হলো এই যে বয়েজের সুইট শার্ট, এটা হলো প্রাইমার্কের, এটাও ভালো ব্র্যান্ডের প্রাইমার্কের, হ্যাঁ, খুবই সুন্দর জিনিস। এই যে এগুলার অনেক কালার ভেরিয়েশন থাকে, আছে আমাদের কাছে কালার ভেরিয়েশন আছে, অনেক অনেকগুলো কালার আছে। হ্যাঁ, আরও প্রোডাক্ট আছে, বাট সবগুলো এখন দেখানো সম্ভব না।
এই এক্সপোর্ট হাব নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা অনেক বিশাল। আমাদের এখন একটা আউটলেট, একটা অফিস, একটা গোডাউন আছে। ভবিষ্যতে প্রত্যেকটা জেলায় আমাদের একটা ব্রাঞ্চ থাকবে, যেখান থেকে আমার রিটেলার ভাইরা প্রোডাক্ট কালেকশন করতে পারবে তাদের সুবিধার্থে। এইটা করার আমার চিন্তা ভাবনা আছে। এখন বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহ যদি দেয় ইনশাল্লাহ করব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি, আপনাকেও ধন্যবাদ। তবে শেষ করার আগে আমার একটা মেসেজ, আমি আমার যে ভাই ব্রাদাররা রাস্তায় ঘুরে ফিরে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে সময় কাটাচ্ছে, তাদের উদ্দেশ্যে আমার একটাই মেসেজ, সেটা হলো যে আপনারা অল্প পুঁজি নিয়ে অল্প অল্প শর্ট শর্ট কোয়ান্টিটির প্রোডাক্ট নিয়ে কাজ করেন। এই প্রোডাক্ট নিয়ে কাজ করলে ইনশাল্লাহ বেকারত্ব দূর হবে, আপনার ভালো একটা প্রফিট থাকবে। যারা ঘুরে ফিরে বেড়াচ্ছে যে কি করব, আমার তো আসলে কোনো চাকরি হচ্ছে না, এ হচ্ছে না, সে হচ্ছে না, এইগুলো আসলে অজুহাত, অজুহাত দিয়ে লাভ নাই। উদ্যোগ নিতে হবে। ভালো অল্প প্রোডাক্ট নিয়ে কাজ করেন, একজন ভালো সফল উদ্যোক্তা হতে পারবেন। অল্প অল্প প্রোডাক্ট নিয়ে সেল দেন, একটা ভালো প্রফিট আপনার আসবে। যে গার্মেন্টস সেক্টর হলো এমন একটা সেক্টর যেটা হলো হালালভাবে বেশি টাকা ইনকামের লাইন। আপনি যদি অল্প পুঁজি নিয়ে ভালো বিজনেস করতে চান, সেটা অবশ্যই গার্মেন্টস ট্রেড, গার্মেন্টস ট্রেডে আসেন। আমি নিজেও অল্প পুঁজি নিয়েই শুরু করছি, আমিও অনেক বড় পুঁজি নিয়ে শুরু করি নাই, অল্প পুঁজি নিয়েই শুরু করছি আমরা। তো সেই অল্প পুঁজি থেকে কিন্তু আজকের আমরা একটা পর্যায়ে এসে দাঁড়াইছি। ইনশাল্লাহ ভবিষ্যতে তো আরও ভালো কিছু করব, এই চিন্তাভাবনা আছে, আল্লাহ যদি সহায় হয়। এই যারা বেকার আছে, আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা আসেন আমাদের কাছে, অল্প অল্প প্রোডাক্ট নিয়ে বিজনেসটা শুরু করেন, উদ্যোগ নেন, দেখবেন একটা সময় ইনশাল্লাহ সফল হয়ে যাবে।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।